মোটামুটি বিঘা প্রতি কত টাকা খরচা হতে পারে প্রথম চাষ?
বিঘায় খুব বেশি খরচা হলে হয়তো 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে এক বছরে।
15 থেকে 20 হাজার টাকা।
হ্যাঁ, এর বেশি হতেই পারে না।
আর আচ্ছা, 15 এক বিঘায় এখানে আপনি বসুন, এই গাছটা একটু দেখাই। 15 থেকে আপনি বললেন যে 20,000 টাকা বেশি হলে খরচা হবে, মানে গাছ লাগানো থেকে শুরু করে এবং যা খরচা রয়েছে এবং জন খরচা সমেত সার কাঁচামাল সব কিছু মিলিয়ে 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে।
20,000 টাকা খুব বেশি। হ্যাঁ, সব কিছু মিলিয়ে, সব মিলিয়ে 20,000 টাকা খরচা হবে।
এবং খরচা হওয়ার পরে মোটামুটি প্রফিটের মুখটা কেমন দেখতে পারে
প্রফিট আমার বিঘেতে মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা 3 বছর পরে যেয়ে বিক্রি করা যাবে।
3 বছর পর? নমস্কার বন্ধুরা, HOTTREANDING চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো। আমরা সমাজে প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের জীবন কাহিনীর ইতিহাস এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করি। আর আজকে চলে এসেছি কাঁঠাল বাগানে এবং এখানে ভ্যারাইটিস টাইপের কাঁঠাল তোমরা দেখতে পাবে। আমি পুরো ঘুরে ঘুরে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এই বিভিন্ন প্রজাতির দেশীয় এবং বিদেশীয় তোমার কাঁঠাল। তোমরা দেখতে পাচ্ছ পুরো কাঁঠাল বাগানের মধ্যে আমি ঢুকে গেছি। তো আমাদের সঙ্গে থাকো এবং কাঁঠাল চাষির মুখ থেকে আমরা শুনে নেব সমস্ত রকম তথ্য। এবং তোমরা যদি এখানে থেকে পাইকারি কিনতে চাও অবশ্যই আমি সব কিছু বিস্তারিত তোমাদের বলবো, তো সঙ্গে থাকো। চলো তাহলে কাঁঠাল চাষির কাছ থেকে আমরা শুনে নেব বিস্তারিত। তো ফাইনালি চলে এসেছি এই কাঁঠাল চাষি, এবং তার মুখ থেকে আমরা শুনে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম কিশোর পরামানিক,
আচ্ছা আচ্ছা, আর এই জায়গাটা কোথায় একটু?
এটা নদিয়া জেলা, থানা হাঁসখালি, আমাদের গ্রামের নাম ইটাবাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি তো এই যে মানে কাঁঠাল চাষ করছেন, কতদিন ধরে করছেন?
এটা আমার 3.5 বছর বয়স আমার বাগানের।
আচ্ছা, 3.5 বছর বয়স।
হ্যাঁ,
এটা কি প্রজাতির কাঁঠাল?
এটা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি, মানে থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের।
তোমরা দেখতে পাচ্ছ এই যে একদম পুরো মাটিতে লেগে গেছে কাঁঠাল, একদম পুরো গোড়া থেকেই কাঁঠাল ধরেছে। তো এটা কি প্রত্যেকটা গাছেই এরকম ধরে?
হ্যাঁ, প্রত্যেকটা গাছ এরকম ধরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গাছ দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে একটা গাছ তাও নয়, প্রত্যেকটা গাছ দেখানো হবে এবং দেখতেও পাবে।
আচ্ছা, এটা কত মানে বছর বয়স থেকে ধরা শুরু করে কাঁঠাল?
এটা 10 মাসে ফল আসে, কিন্তু 10 মাসে রাখা যায় না, 1.5 বছর থেকে ফল রাখা যায় গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর চাষের পদ্ধতিটা আপনি যদি একটু বলেন কিভাবে তো চাষ করবে যারা চাষ করতে চায়।
চাষের পদ্ধতি সেমন কোনো কিছু না, হালকা পাতলা, খুব কম খরচে এই চাষটা করা যায়, খুবই কম খরচ।
হুম, হ্যাঁ, তাই কেউ যদি চাষ করতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আপনারা কেউ যদি মানে ফোন করে, আপনাদের নাম্বার তো অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেওয়া থাকবে।
এইবার আপনাদেরকে ফোন করে আপনি জানতে পারবে যে যদি কোনো কেউ চাষ করে,
জানতে পারে, কোনো সমস্যা নেই, সব দিয়ে দেবো একদম।
আপনারা বিস্তারিত দিয়ে বলে দেবেন। তোমরা দেখতে পাচ্ছ এই যে এই গাছটাও দেখো একদম গোড়া থেকেই কাঁঠাল ধরেছে। আমরা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকো তোমরা। প্রত্যেকটা কি থাইল্যান্ডের একই প্রজাতির এখানে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা থাইল্যান্ডেরই একই প্রজাতির, এর মানে কোনো, এর মধ্যে কোনো ভেজাল নেই।
আচ্ছা, এর এই মানে এই চাষে মানে কোনো মানে দেখা গেল পোকা টোকা লাগার কোনো ভয় রয়েছে?
ওরা আছে হালকা পাতলা, সেমন খুব একটা বেশি না, ওই মাসে 2 মাস 3 মাস পরে একদিন পোকা মারা দিলেই যথেষ্ট।
আচ্ছা, পোকা মারা ওষুধ দিলেই আর কি, কীটনাশক দিলেই যথেষ্ট।
হ্যাঁ যথেষ্ট।
তাহলে চলেন আমরা ওই দিক থেকে একটু ঘুরতে থাকি।
হ্যাঁ অবশ্যই।
তো চাষ মোটামুটি আপনি বললেন যে মানে কতদিনে ফল ধরে?
এটা আমার বাগানের বয়স 3.5 বছর, ঠিক আছে।
হ্যাঁ, আর মানে কেউ যদি লাগায় প্রথম থেকে চাষ শুরু করে, তা মানে কিভাবে মানে কি মাসের থেকে শুরু করবে বিস্তারিত একটু বলুন।
হ্যাঁ, যে কোনো সময় লাগানো যায়, যে কোনো সময়, যে কোনো সময় লাগাতে পারবে।
যে কোনো সময় লাগাতে পারবে। আচ্ছা, মানে চারাও আপনাদের কাছে পাবে পাইকারি রেটে, কোনো অসুবিধা নেই।
চারাও আমাদের কাছে পাওয়া যাবে পাইকারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চারাটা লাগানোর পরে যে কোনো টাইমে লাগানোর পরে মোটামুটি প্রক্রিয়াটা কি, মানে চারাটা লাগালো আর কি,
হ্যাঁ, চারাটা লাগানোর পরে যেটা করতে হয় আর কি, হ্যাঁ এই চারা লাগানো আছে,
এই যে দেখা গেল চারাটা যে এখন লাগিয়েছেন, হ্যাঁ একটু বসুন আপনি এখানে। হ্যাঁ, চারাটা লাগানোর পরে, হ্যাঁ
চারাটা লাগানো আছে। এবার দেখা গেল গোড়ায় হয়তো কিছু ঘাস হয়েছে, ঘাসটাকে একটু সাফ করে দিতে হবে, নিড়িয়ে দিতে হবে, হালকা পরিমাণে কিছু দানা সার দিতে হবে, হালকা পরিমাণে, খুব একটা বেশি নয় কিন্তু, হালকা অল্প।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা গেল এই যে গাছটা দেখা গেল হয়তো 25 গ্রাম দিতে হবে, তার বেশি দিলে কিন্তু হবে না, হালকা পরিমাণে দিতে হবে।
হুম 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 আচ্ছা, হুম হুম
দেখা গেল গোড়ায় জল নেই, শুকিয়ে গেছে, জল দিতে হবে গোড়ায়, মানে যেরকম ভাবে চাষ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, লাগানোর পরে তারপরে দেখতে হবে কি সার জলটা সেই দিতে হবে।
সার জল ঠিক সময় দিতে হবে, সঠিক জিনিস দিতে হবে।
হুম
লাগিয়ে রাখলাম হলো না, সেটা তো কিন্তু তা করলে হবে না, পরিচর্যা করলে নিশ্চয়ই হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তারপরে লাগানোর কতদিন পরের থেকে মানে মানে ফল এবং ফুল আসা ধরবে?
লাগানোর 10 মাসে ফল আসে, কিন্তু সে ফল আমরা রাখি না।
হুম। কেন?
না, 10 মাসে তো গাছটা মোটা হয় না, গাছটা তো এরকম পাতলা থাকে, সেই গাছে ফল নিলে তো গাছটা মারা যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
1.5 বছর পরের থেকে ফল নেওয়া শুরু হয়।
আচ্ছা, মানে 10 মাসেই তোমরা শুনতে পাচ্ছ যে 10 মাসেই কিন্তু ফল ধরে যায় প্রত্যেকটা গাছে, কিন্তু একদম উনি বলছে যে সরু অবস্থায় থাকে বলে আমরা ফল তখন আমরা ওটা ইয়ে করি না, তুলি না আর কি, যাতে ছিঁড়ে ফেলে দেয় আর কি ফলটা।
হ্যাঁ, ফল নেওয়া যায় না, ফলটাকে ছিঁড়ে ফেলে দিতে হয়।
তো তো তারপরের থেকেই তোমরা দেখো 1.5 বছর পর থেকেই আমরা ফল আর কি নেওয়া শুরু করে।
হ্যাঁ,
তাহলে এটা খুব মানে সুন্দর একটা,
খুব ভালো একটা ভ্যারাইটি, খুব ভালো এবং লাভজনক চাষ এটা, যদি কেউ করতে চায়, ঠিক আছে
এটা খুব, হ্যাঁ সেটাই আমি জিজ্ঞাসা করতে, যদি কেউ করতে চায় তাহলে করতে পারে,
করতে পারে, কোনো সমস্যা নেই, একদম কম খরচে একটা লাভবান জিনিস।
একদম লাভবান জিনিস। মোটামুটি ধরতে হবে যে আপনার 1.5 বছরের থেকে ইনকাম শুরু হয়ে যাবে।
1.5 বছরের থেকে আমার ইনকাম শুরু হবে।
তা মোটামুটি বিঘা প্রতি কত টাকা খরচা হতে পারে প্রথম চান্স?
বিঘায় খুব বেশি খরচা হলে হয়তো 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে এক বছরে।
15 থেকে 20 হাজার টাকা।
হ্যাঁ, এর বেশি হতেই পারে না।
আর আচ্ছা, 15 এক বিঘায় এখানে আপনি বসুন, এই গাছটা একটু দেখাই। 15 থেকে আপনি বললেন যে 20,000 টাকা বেশি হলে খরচা হবে, মানে গাছ লাগানো থেকে শুরু করে এবং যা খরচা রয়েছে এবং জন খরচা সমেত সার কাঁচামাল সব কিছু মিলিয়ে 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে।
20,000 টাকা খুব বেশি। হ্যাঁ, সব কিছু মিলিয়ে, সব মিলিয়ে 20,000 টাকা খরচা হবে।
এবং খরচা হওয়ার পরে মোটামুটি প্রফিটের মুখটা কেমন দেখতে পারে?
প্রফিট আমার বিঘেতে মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা 3 বছর পরে যেয়ে বিক্রি করা যাবে।
3 বছর পরে 2 থেকে 2.5 লাখ টাকা, মানে তোমরা ভাবতে পারছো, মানে এক বছরে মনে করো 20,000 টাকাই খরচা ধরলাম, তার মানে 3 বছরে 60,000 টাকা খরচা করে 2.5 লাখ টাকা বিক্রি, তার মানে প্রায় 2 লাখ টাকা, 1,90,000 টাকা প্রফিট।
20, হ্যাঁ, এটা কিন্তু প্রথম বছর থেকে হবে না, এটা 3 বছর পরে দিয়ে হবে।
তোমরা ভাবতে পারছো?
মানে গাছটা তো বড় হবে, তখন গাছে মালও বেশি থাকবে, তখন বিক্রিও বেশি হবে।
হ্যাঁ, 3 বছর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, প্রথম বছরে তার মাল এত পরিমাণে হয় না, এইসব মাল তো প্রথম বছরে হয়তো দুটো চারটে হবে, এই যে এরকম মাল তার প্রথম বছরে হবে না।
না না না, প্রথম বছরে,
এগুলা যত দিন যাবে গাছ যত বড় হবে তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রথম বছরের সাইজটা কেমন হয়?
প্রথম বছরের সাইজ মোটামুটি, এর তো সাইজ তো 10 কিলো 12 কিলো ওজন করা যায় না, এটা 1 থেকে 1.5 কিলো ওজন হবে, তার ভেতরে মালটা কেটে ফেলতে হবে।
হুম হুম
কেননা এক একটা বোটায় দুটো তিনটে করে কাঁঠাল থাকে। এই যে যেরকম এই যে এটাই আপনার কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
হুম হুম হুম, কেটে ফেলতে হবে
এবার এই যে এটা বড় হয়ে গেছে, এটাকে কিন্তু কেটে ফেলতে হবে, না হলে কিন্তু এই যে আর বাকি যে চারটে আছে এই চারটে কিন্তু বড় হবে না।
সেটা। হ্যাঁ হ্যাঁ, তার মানে একটা বোটাই মোটামুটি 4-5টা করে কাঁঠাল ধরে।
হ্যাঁ, সেটা কাটতে হবে।
এবার যেটা বড় কাঁঠাল সেটাকে কাটতে হবে, না হলে অন্যটা বড় হতে পারবে না।
এই যে এটা যেরকম তিনটে আছে, এই যে এটা হয়তো আর 1 মাস পরে কাটা যাবে, কিন্তু আমি যদি মনে করি যে না এটা আমি বড় করবো, কিন্তু এই দুটো কিন্তু আর বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মোটামুটি ওই কাঁঠালটার ওয়েট কত হতে পারে?
এটা এখন ওই 600 গ্রাম মতো হবে।
হ্যাঁ, 600 গ্রাম, মোটামুটি 5 থেকে 600 গ্রাম হলেই কেটে ফেলতে হবে।
না, কেটে ফেলা বলতে মোটামুটি 1 কিলোর নিচে কাটা যায় না, 1 কিলো করা লাগে।
ওই 1 কিলো করতে হয়, না হলে সেভাবে প্রফিটের মুখটা দেখা যায় না।
হ্যাঁ, না 1 কিলো না করলে তো প্রফিট হবে না, না ছোট মাল তো কেটে কোনো লাভ নেই। এবারে যত মাল বেশি থাকবে গাছে তত কিন্তু একটু পরিচর্যা একটু বেশি করতে হবে,
হুম, পরিচর্যা বেশি করতে হবে, না হলে এই সেগুলো।
না হলে কিন্তু মালটা মোটা হবে না। মোটা হওয়ার জন্য যেসব জিনিস দেওয়ার দরকার, কীটনাশক যেগুলো, সেগুলো তো দিতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গাছটাই দেখছি আমরা, আমরা পুরো ভিতরে ঢুকে যাচ্ছি। এই গাছটাই দেখি বড় বড় বড়।
হ্যাঁ অবশ্যই। এই গাছের এই যে এই যে এই যে যে সাইজগুলো, এই সাইজগুলো কিন্তু কাটা যাবে, কিন্তু 1 কিলো সাইজ চলে এসেছে, চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, 1 কিলো সাইজ চলে এসেছে, এটাও 1 কিলো I think চলে এসেছে, এটাও 1 কিলো চলে এসেছে।
হ্যাঁ, এটাও 1 কিলো হবে, ঠিক আছে। এবার এই যেরকম এই যে এটা তিনটে আছে, এটা যখনই আমি কেটে দেবো তখনই কিন্তু এই দুটো বড় হবে, ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ যে, হ্যাঁ বলুন। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি মনে করি না এটা আমি বড় করবো, তাহলে কিন্তু আমার এই দুটো আর বড় হবে না,
হ্যাঁ, মানে ওই একটা বড় করতে গেলে আর ওই মানে দুটো বড় হবে না, ওটা লস হয়ে যাবে।
দুটো বড় হবে, অসুবিধা হবে। এর জন্য
মানে সেটাই আর কি বলছি। মোটামুটি বছরে কবার ধরে?
এটা নন স্টপ 9 মাস ফল দেবে, একটানা
নন স্টপ 9 মাস ফল দেবে বছরে, মানে 3 মাস স্টপ থাকবে।
বছরে 3 মাস স্টপ থাকবে।
তোমরা ভাবতে পারছো, মানে নন স্টপ 9 মাস আর কি ফল দেবে আর কি।
গাছে সবসময় ফল থাকবে,
মানে এটা 12 মাসই বলা চলে অ্যাকচুয়ালি।
12 মাসই বলা চলে, কিন্তু 12 মাস তো এখন হচ্ছে না।
হ্যাঁ,
এখন গাছটা যখন 5-7 বছর বয়স হবে তখন হবে কিনা বলতে পারছি না, ঠিক আছে।
হুম হুম, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রায় 9 মাস ওরা বলছেন যে ফল দেবে, তার মানে 9 মাসে মোটামুটি এক একটা গাছে কত কিলো দিতে পারে এঁচোড়?
এখন মোটামুটি এই গাছে 9 মাসে তো এটা মোটামুটি এই যে গাছটা 3.5 বছর বয়স, মোটামুটি এখন তো গাছে ফল আছে, তো মোটামুটি 100 পিস তো হবেই, যদি 1 কিলো হয় মোটামুটি এখনই তো 1 কুইন্টাল মাল আছে গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, 1 কুইন্টাল মাল মোটামুটি 9 মাসে পাওয়া যাবে এক একটা গাছে।
হ্যাঁ,
এক একটা গাছে 1 কুইন্টাল মাল মানে 3.5 বছরে আর কি 1 কুইন্টাল এক একটা গাছে মাল আপনারা এঁচোড় পাবেন।
মানে এখন আমার বয়স 3.5 বছর গাছের।
তো মোটামুটি 1 কুইন্টাল মালের দামটা কত হতে পারে
দামটা কত এবার সবসময় তো আমি
কিলো প্রতি? মোটামুটি একটা এখনকার 1 কিলো কত করে বিক্রি হচ্ছে?
এখন আমরা পাইকারি বিক্রি করছি 100 টাকা, কিন্তু 100 টাকায় তো আর 1 কুইন্টাল মাল বিক্রি হবে না।
পাইকারি 100 টাকা কিলো। না না না,
সে জায়গায় মোটামুটি প্রথমে আমি 200 টাকা বিক্রি করতে পারি, সেটা কিন্তু নয়, কিন্তু আমার যে সব থেকে যে নিম্ন দাম সেটা কিন্তু আমাকে ধরতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ, তো সেটা কত করে এখন কিলো?
এখন আমি বিক্রি করছি 100 টাকা।
হুম, 100 টাকা কিলো আর কি।
হ্যাঁ, এবার যখন আমাদের দেশি কাঁঠাল আমদানি হবে তখন কিন্তু এর দামটা একটু কমে যাবে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনারা শুনলেন যে 100 টাকা কিলো, তার মানে 1 কুইন্টাল মালের দাম প্রায় 10,000 টাকা, তাই তো?
10,000 টাকা।
10,000 টাকা এক একটা গাছে, তার মানে এক বিঘেতে কটা গাছ ধরে লাগানো যায়?
এক বিঘেতে 100টা গাছ লাগানো যায়।
এক বিঘেতে 100টা গাছ লাগানো যায়, তার মানে তোমরাই হিসাব করে বুঝতে পারছো যে কেমন আর কি ফলন হয় এবং কেমন প্রফিট হয় এবং কেমন টাকা বিক্রি হয়, তোমরা বুঝতে পারছো। আর মোটামুটি এই গাছ মোটামুটি কতদিন মানে থাকবে আশা করা যায়?
মোটামুটি আইডিয়া করা যায় মোটামুটি 15-20 বছর তো থাকবে।
15-20 বছর কি একই রকম ভাবে ফলন দিয়ে যাবে?
হ্যাঁ, একই রকমই থাকবে।
তার মানে এটা তো একটা বিশাল প্রফিটেবল ব্যবসা।
হ্যাঁ অবশ্যই।
আর এটা মানে মোটামুটি আপনাদের এখানে মনে হয় আপনারাই করছেন নাকি?
না, আমাদের এখানে আমরাই প্রথম শুরু করেছি, তারপরে আমাদের গাছ বড় হয়ে গেছে, এখন আমার সবাই লাগাচ্ছে, প্রথমে আমরাই লাগাই।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারাই আর কি মোটিভেট করেছেন যে এইটা গরিব যারা প্রান্তিক চাষি তাদেরকে আপনারাই বলছেন যে তোমরাও লাগাও এবং এটা লাভের পরিমাণ তোমরা বুঝতেই পারছো, হিসাব তো উনি দেখিয়েই দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দ্বিতীয়ত কথা হলো আপনাদের কাছে তাহলে কেউ যদি পাইকারি কিনতে চায় তা পাবে, তাই তো?
সব সময়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বারটা দাঁড়ান
হ্যাঁ, মোবাইল নাম্বারটা কোনো অসুবিধা নেই, আপনি বলে দিন।
দেখি, 9800
হ্যাঁ, 9800।
44 1016।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে, এবং ডিসক্রিপশনে নাম্বার তো দেওয়াই থাকবে, আমরা দিয়ে দেব। আর কেউ যদি চাষ করতে চায়, যারা নতুনভাবে মোটিভেট হয়ে যে আমরা এই কাঁঠাল চাষের ব্যবসা মানে কাঁঠাল লাগিয়ে আমরা উপার্জন করতে চাও, তাহলে ইনার এই নাম্বারে ফোন করে বিস্তারিত তথ্য তোমরা জেনে নেবে। সব রকম ব্যবস্থা আছে তোমার, এখানে চারাও পেয়ে যাবে, সব রকম ব্যবস্থাই তোমরা পেয়ে যাবে, হেল্প।
সবই পাওয়া যাবে এখানে, আমাদের এখানে সব কিছু দেওয়া হয়, চারা ফল মানে সব কিছুই দেওয়া হয়।
সব কিছুই দেওয়া হয় এবং আপনারা গাইড করেও দেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, চাষিরও কোনো সমস্যা নেই।
নতুন চাষি কোনো সমস্যা নেই, তোমরা শুনলে কোনো কিছু সমস্যা হলে দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না
চারা থেকে শুরু করে সব রকম ব্যবস্থায় আর কি তোমরা পাবে। তো শুনলে এই দাদার মুখ থেকেই। আর কিছু অজানা তথ্য দেওয়ার মতন আছে?
না, সেমন কিছু নেই, আর কিছুই নেই দেওয়ার মতো।
এই যে বুঝতে পারছো, এক বিঘা জমিতে 100খানা লাগিয়েছে, 3.5 বছর বয়স, কতটা সুন্দর ফল মানে ধরেছে গাছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি পুরো কিন্তু জমিটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো মাটি থেকে ভাবা যায় এরকম। আর এটা তো বললেন থাইল্যান্ডের, তাই তো?
হ্যাঁ, থাইল্যান্ড।
এই দেখো মাটিতে লেগে গেছে পুরো মাটি, এই দেখো পুরো মাটি। আর মোটামুটি যখন চাষ হবে মোটামুটি ফল কি মোটামুটি আপনাদের এখান থেকেই নিয়ে যায়?
হ্যাঁ, আমাদের এখান থেকে নিয়ে যায়।
মোটামুটি তাহলে বুঝতে পারছো জমি থেকেই আর কি কেটে নিয়ে চলে যায় তারা, নাকি যারা পাইকারি নেয়?
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেয় তারা আমাদের এখান থেকে জমি থেকে নিয়ে যায়,
মোটামুটি যারা পাইকারি নেবে তারা এখান থেকে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আমাদের এখান থেকে কোনো অসুবিধা নেই। এবারে যদি অন্য জায়গায় অন্য কেউ করতে চায়, তার যদি ভালো লাগে না আমি করবো, এখন সেটা তারা আমরা বলতে পারবো না।
হ্যাঁ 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 অবশ্যই। সেই মানে পাইকারি মানে যারা মানে নেবে তারা আপনারা যোগাযোগ করে নেবেন, এবং অন্য সাহায্য যদি চান যে দেখা গেল আমরা বিক্রি আপনারা কি নেন,
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, আমরা করে দেবো। হ্যাঁ, আমাদের কাছে বললে আমরাও নেবো, কোনো সমস্যা নেই।
তাহলে তো কোনো সমস্যা নেই। তোমরা শুনলে, তোমরা চাষ করা থেকে শুরু করে ফসল যখন মানে ফলে যাবে, কাঁঠাল ধরে যাবে এবং কাঁঠাল বিক্রির সময় এনাদের কাছেও তোমরা বিক্রি করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তোমরা চাইলে অন্য জায়গাও বিক্রি করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তার ইচ্ছা তার জিনিস।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। তাহলে পুরো তথ্য তোমরা শুনে নিলে, আর এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করো। আর আমরা চাই সমাজের প্রান্তিক মানুষের এই রকম জীবন কাহিনীর ইতিহাস, যারা খেটে একদম সফলতার মুখ দেখছে, তাদের জীবন কাহিনী আমরা কিন্তু তুলে ধরবার চেষ্টা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থেকো, এবং আপনাকেও আরেকবার নমস্কার, ভালো থাকবেন এবং আপনাকে শুভকামনা রইল, ভালোভাবে চাষ করেন, আপনি আরও বড় চাষি হন এবং আরও সফলতা অর্জন করেন, এই কামনা রাখছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার, অবশ্যই।
ধন্যবাদ, তোমার দিন শুভ হোক।